মুর্শিদাবাদ টুডে শারদ সম্মান দু হাজার পঁচিশ। হ্যাঁ, সালার থেকে এবার পা দিয়েছি ভরতপুরে। আর ভরতপুর মানে সে মাসলা, আপনাদের দুদিন ধরে যেটা বলে আসছি, আর সে মাসলা মেগা যে পুজোগুলো আছে সেই পুজো দেখার মতো, এবং সেই পুজোগুলো যদি আপনারা ভরতপুর বিধানসভার মধ্যে যে কোনো গ্রামবাসী যদি মনে করেন এখনও দেখিনি, একবার আসুন। আমি বলছি মাসলা গ্রামে একবার পুজো দেখুন, আপনার মন প্রাণ ভরে যাবে। আর সেই মাসলা এই মুহূর্তে আমরা আছি সবুজ সংঘ, যেটা দক্ষিণ পাড়া বলে পরিচিত, তারা কিন্তু প্রতিমায় সেরা পুরস্কার পাচ্ছে। হ্যাঁ, প্রতিমায় সেরা মাসলা দক্ষিণ পাড়া সবুজ সংঘ। তার কারণ তাদের যে প্রতিমা, আমাদের যারা বিচারক আছে তাদের মন কেড়ে নিয়েছে। তখন তারা তন্ন তন্ন করে খুঁজে শেষ পর্যন্ত মাসলা দক্ষিণ পাড়াকেই প্রথম করেছে প্রতিমায়। আমাদের সঙ্গে আছেন ভরতপুর বিধানসভার ভরতপুর থানার ওসি সাহেব আছেন, আমাদের সঙ্গে আছেন ডাক্তারবাবু আছেন এখানে, হ্যাঁ ডাক্তারবাবু আছেন, এছাড়া সবাই মিলে হাজির হয়েছে। আগে আমরা পুরস্কারটা দেবো, তারপরে কথা। হ্যাঁ,
আসুন আসুন আসুন
আসুন আসুন, আগে পুরস্কারটা দিই আমরা। মাসলা দক্ষিণ পাড়া সার্বজনীন, তারা কিন্তু প্রতিমায় সেরা পুরস্কার পেল। এবার আমরা মানপত্রটা তুলে দেবো হাতে, ধরুন স্যার।
দক্ষিণ পাড়া সবুজ সংঘ সার্বজনীন দুর্গা পূজা হিপি পুরে।
হ্যাঁ, যেটার জন্য অধীর আগ্রহ সবাই হতে চায়, সেই প্রতিমাই সেরা, আর কোনো অপশন নেই আমাদের হাতে কোনো রকম। তাই তো আমাদের সঙ্গে প্রতিমা শিল্পী যেটা হয় না, সেই প্রতিমা শিল্পীকে আমরা নিয়ে ঘুরছি, যে কারণে শিল্পী তার থেকে ভালো কেউ বলতে পারবে না। কই আমাদের শিল্পী, একটু আসতে আসতে দিন। তার আগে আমি একটু সাহেবের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কি বলবেন, আপনার এখানের প্রতিমা সেরা হলো এবং মাসলার মতো গ্রাম, যেখানে একটা ছোট্ট একটা গ্রাম কিন্তু প্রচুর পুজো, এবং আপনার দেখে কি মনে হচ্ছে?
না, আমার ভরতপুর মানে পুলিশ স্টেশনের জুরিসডিকশনে এই মাসলা গ্রামটাই হচ্ছে সবচেয়ে বেশি পুজো হয় এবং খুব ভালো পুজো এখানে হয়। এবং যে কটা পুজো আছে এখানে সবকটাই মানে এক্সেভার হয়ে গেছে। তো এখানে যদি পরপর আমরা এগিয়ে যাই, দেখা যাবে যে এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ সবারই মন কাড়বে এবং সেই জন্য এখানে জনসমাগমও হচ্ছে। তো কালকের থেকেও আমরা দেখেছি, বা আমরা যদি বলি ষষ্ঠী থেকে, ষষ্ঠী থেকে প্রচুর মানুষের ঢল আছে। এখন আজকের অষ্টমী, মহা অষ্টমী, তারপরে কালকের মহানবমী। আপনারা দেখতে পাবেন যে আমার মাসলায় কেমন ভিড় হচ্ছে। আপনারা যদি দেখান, আপনাদের ক্যামেরার পর্দাতে দেখাবেন যে আমার মাসলাতে কেমন ভিড় আছে। তো আমি বলবো আমার ভরতপুরের মধ্যে সেরা জায়গা হচ্ছে মাসলা। সেখানে এরা সত্যি, আমি কালকের এসেছিলাম এখানে এটা উদ্বোধন করতে, তো আমার সত্যিই আমার মন কেড়ে নিয়েছে। তো আপনাদের হাত থেকে যে যে পুরস্কারটা ওনাদেরকে দিলেন মানে প্রতিমায় সেরা, তো সত্যিই ওনাদের প্রতিমায় সেরা হয়েছে।
আমাদের কিন্তু মুর্শিদাবাদ টুডে মুর্শিদাবাদ জেলার সব থেকে বড় সর্বশ্রেষ্ঠ চ্যানেল, আর সেই চ্যানেল থেকে মুর্শিদাবাদের একটা পুজো কমিটি তারা কিন্তু প্রতিমায় প্রথম হলো।
একদম না, এখানে যদি দেখা যায়, আমরা প্রতিমার দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখা যাবে যে শিল্পীর যে মানে নিখুঁত তার তুলির টান, সেটা আমরা প্রতিমা দেখলেই বুঝতে পারবো এবং তার পিছনে ব্যাকগ্রাউন্ডের ছবির সাথে প্রতিমার যে কাজ অসাধারণ, অসাধারণ।
অসংখ্য ধন্যবাদ। এবার জানবো, হ্যাঁ, যিনি প্রথম করলেন, হ্যাঁ এক মিনিট,
আমরা কালকে ভরত মুর্শিদাবাদ টুটা থেকে ভরতপুর ওয়ান এবং টু দুটো জেলাতেই মানে থানাতেই আমরা পরিদর্শন করেছি ব্লকে, এবং এতে প্রতিমা বিচার করে বা অন্যান্য দিক দিয়ে বিচার আমরা করেছি সবাই মিলে, এবং প্রতিমা বিচার দিক দিয়ে এটা মাসলা দক্ষিণ পাড়া সবুজ সংঘ এটাকে আমরা প্রথম করেছি।
হ্যাঁ আমাদের সঙ্গে আছেন ডাক্তারবাবু, ভরতপুর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সেখানে কিন্তু ডাক্তারবাবু আছেন। হ্যাঁ ডাক্তারবাবু কি বলবেন?
প্রথমেই আমি সবাইকে অষ্টমী আহ, শুভেচ্ছা জানাচ্ছি, আহ, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। এবং আমি আহ, ভরতপুরে অনেক দিন থেকেই আছি। ভরতপুরে আহ, এসে আমি প্রথমবার এই মাসলা গ্রামে আহ, পুজো দেখতে আছি। তো আহ, সত্যি অসাধারণ আহ, প্রতিমা হয়েছে এবং এখানকার অ্যাম্বিয়েন্সও অসাধারণ। হ্যাঁ, খুব ভালো লাগলো। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা পুজো উপহার দেওয়ার জন্য আমাদেরকে, আমাদের আমাদের মতো দর্শককে এন্টারটেইন করার জন্য সবাইকে ধন্যবাদ।
ভরতপুরের এই একটা মাত্র গ্রাম আছে যেটা পুরো এই যে ভরতপুর থানাটাকে পুরো ধরে আছে, কারণ দুর্গাপূজায় এত একটা ছোট্ট গ্রাম আর এত ভালো ভালো পুজো, কয়েকটা করে ফ্যামিলি নিয়ে এই পুজো। তা সুতরাং আমিও বলবো পুলিশ প্রশাসনকে যাতে পরবর্তী এর পরের বছর থেকে যাতে এখানে আরও ভালোভাবে ওনারা পুজো করতে পারে, যারা হয়তো সরকারি অনুদান পাচ্ছে না অনুদানটা যাতে ঠিকমতো আসে এবং মানুষের বাইরে থেকে মানুষ যাতে আরও বেশি এখানে আসে এবং তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেটাও আপনাদের সবার দেখার প্রয়োজন। আশা করি আপনারা সেটা দেখবেন। আমাদের সঙ্গে বাবুদা আছে, হ্যাঁ ভরতপুরের একটা ভূমিপুত্র, সে বাবুদা কি বলে দেখি, যে তিনিও কিন্তু একটা স্পন্সরে আছেন। হ্যাঁ কি বলবেন?
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের এই মুর্শিদাবাদ টুডে এই যে প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করার জন্য আপনাদের মাসলা গ্রামের সমস্ত মণ্ডপে যেটা বলা হয়েছিল, এখানে সাহেব বললেন একসে এক বার করে, প্রতিটি মণ্ডপই সত্যি অসাধারণ। কারণ ভরতপুরের থেকে মাসলা গ্রামটা যে এতটাই ডেভেলপ হয়েছে ঠাকুরের দিক দিয়ে, এটা অনেক আমার দেখার মতো বলা ভাষা নেই। আপনার কাছে একটা অনুরোধ করব যে আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড় জিনিস নয়, প্রতিযোগিতা অংশগ্রহণ যারাই করে সবাই জিতার জন্যই করে, তবে তারই মধ্যে আমাদের একটা বেছে নিতে হয়। এখানে সাহেব বললেন যে এক্সে ওয়ার্কার এক হে, আপনারা আমরা এজ এ মানুষ সেই মানুষত্ব জ্ঞান নিয়ে আমরা সবাই যেন একসঙ্গে এগোতে পারি, সেই মানসিকতা আমাদের থাকবে।
ধর্ম যার যার উৎসব সবার, আমরা একসঙ্গে যে জায়গাটায় আছি এই বার্তাটাই দেবো, আমরা যেন এই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সেই আনন্দ উপভোগটা করতে পারি, এটাই আমার সব থেকে বড় পাওনা।
অবশ্যই অবশ্যই। কেমন বলুন, পেয়ে কিরকম লাগছে, কিরকম মনে হচ্ছে?
আমরা আজ এই পুরস্কার পেয়ে, যে প্রতিমায় সেরা, এই পুরস্কার পেয়ে আমরা খুবই খুশি। আমাদের যে এই পুরস্কার পেয়েছি আমরা, আমাদের এই মিস্ত্রি মশাই যে উৎপল সাহা, উনি যে এত সুন্দর একটা প্রতিমা আমাদেরকে উপহার দিয়েছেন বা দর্শককে উপহার দিয়েছেন, যে একদম সাদা কালো থিম, আমরা সত্যি খুব খুশি। আমরা মুর্শিদাবাদ টুডেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ওসি সাহেব যে এসছেন, ওসি সাহেব কালকেও বলেছিলেন বা আজকেও এসছেন, ওসি সাহেবকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং বিডিও সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সকলকে আমাদের মাসলা দক্ষিণপাড়া সবুজ সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই সেরা বাছাই করেছেন। ন্যায্য যেটা আমাদের পাওনা বলতে গেলে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি বা আমরা চেষ্টা করেছিলাম যে সবার সেরাটা দেব, সেই সেরাটা দিতে পেরে আমরা খুবই খুশি। সেই জন্য
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমাদের এই প্রোগ্রাম পুরোটা আমরা শারদ সম্মান করতে পারতাম না যদি পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা না করতেন। আমাদের সঙ্গে যখন সালারে থেকে সালার থানার ওসি থেকে আরম্ভ করে পুলিশ ওখানে পুরো আমাদের সঙ্গে ঘুরেছে গাড়ি নিয়ে। আবার ভরতপুরে তাই ওসি সাহেব এসেছেন এবং সবসময় পুলিশ প্রশাসন থাকছে, এটাই আমাদের সুবিধা হয়েছে। আর আমাদের আর যারা না থাকলে হতো না, স্পন্সর চার চারটে গুরুত্বপূর্ণ স্পন্সর আছেন, যার মধ্যে সালার ইনফিনিটি মিশন, যেটা সালার তথা ভরতপুর বিধানসভা তথা কান্দি সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় এবং ঝাঁ চকচকে ইংলিশ মিডিয়াম স্কুল। দ্বিতীয় যে mobile planet, Salar mobile planet, যেটা হচ্ছে সালারের মধ্যে সবচেয়ে মোবাইলের বড় শোরুম। তৃতীয় হচ্ছে খেলার জগৎ, যেটা সালারের মধ্যে সব থেকে খেলার সামগ্রীর বড় দোকান। আর অপরদিকে আছে ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন, যার কর্মকর্তা হচ্ছে বাবুদা নিজে। এরা যদি না থাকতো আমরা এই পুরো প্রোগ্রামটা করতে পারতাম না। তার কারণ এত বড় এবং পনেরোটি পুরস্কার তন্ন তন্ন হয়ে আমাদের শিল্পী নিয়ে পুরো একদম টিম নিয়ে, বেশ কয়েকজনের টিম নিয়ে পুরো একদম বিধানসভা ঘোরা, এটা আমাদের চারটিখানে ব্যাপার নয়, সেটা আমাদের হেল্প হয়েছে। আপনারা দেখতে থাকুন এরপরে ভরতপুরের এই মাসলা গ্রাম আর কি কি আর বড় বড় পুরস্কার কে কে পায়, আপনারা নজর রাখুন মুর্শিদাবাদ টুডে পর্দায়।
এক মিনিট, আমাদের এই পুরস্কার ওসি সাহেব তুলে দেবেন। আমাদের আজকে প্রতিমা শিল্পী নেই, আমাদের ক্লাবের পক্ষ থেকে এই ছোট্ট একটি উপহার আমাদের উৎপল সাহা, যিনি এই প্রতিমা তৈরি করেছেন, তিনাকে দিতে চাই।
আচ্ছা, হ্যাঁ,
স্যার, আজকে আপনি উনি আসেননি, কিন্তু উনি ওনার উদ্দেশ্য আমরা এই এটা দিচ্ছি।
আপনাদের আপনাদের ক্লাবের
মাস্টারমশাইকে দিতে খুব সুন্দর যোদ্ধা।
আমরা আজকে সত্যি।
তার মানে এটা কি দাঁড়ালো, কি দাঁড়া, হ্যাঁ কি বলবেন,
প্রথমে ধন্যবাদ জানাই প্রথমে ধন্যবাদ জানাই ভরতপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ওসি মহাশয়কে, এবং তারপর ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ টুডে চ্যানেলকে। ওনারা যে সমস্ত গ্রাম ওয়ান টু প্রত্যন্ত গ্রাম ঘুরে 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 যে ওনারা নির্বাচিত করে আমাদের মাসলা দক্ষিণ পাড়া দুর্গাপুজো দুর্গাপূজাকে শারদ সম্মানে সম্মানিত করেছেন, তার জন্য আমি ভেরি ভেরি thanks, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনাদের চ্যানেল আর উন্নত হোক এবং মনুষ্য সমাজের প্রতিটি ঘরে কোণে কোণে পৌঁছে যাক।
তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা হলো, যেহেতু প্রতিমা শিল্পী যিনি উৎপল সাহা, তিনি তার জন্যই কিন্তু এত ভালো প্রতিমাটা হয়েছে। আর সেই প্রতিমা ভালো গড়ার জন্য এই যে ক্লাব কর্তৃপক্ষ উনাকে কিন্তু সম্মান দিচ্ছেন, আর সেই সম্মানের জন্য এর মধ্যে ট্রফিটাও চলে এলো। বুঝতে পারছেন মুর্শিদাবাদ টুডের গুরুত্ব এতটাই, তার কারণ মুর্শিদাবাদ জেলার মধ্যে সবচেয়ে বড় চ্যানেল, সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যানেল, সবচেয়ে জনপ্রিয় চ্যানেল। আপনারা লক্ষ্য রাখুন। এবং মুর্শিদাবাদ টুডের একটা পুরস্কার পাওয়ার জন্য এই ভরতপুর বিধানসভার প্রত্যেকটা পুজো কমিটি মুখিয়ে থাকে যে কখন পাবো, কোন পুরস্কার পাবো। আপনারা দেখতে থাকুন, পরের মাসলার গ্রামের অন্য কারা পায়, লক্ষ্য রাখুন।
সবুজ সংঘ কি?